আসসালামু আলাইকুম আর্মি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নতুন একটি স্টোরি নিয়ে হাজির হয়েছি। স্টোরিটার নাম হচ্ছে ফ্রেন্ডশিপ। তো চলো শুরু করছি। এটা হলো কিম তেহিয়ং, এটা স্টোরির ফার্স্ট মেইন লিড। তার বন্ধুরা তাকে বি বলে ডাকে। পাঁচ বছর বয়সে কিম তেহিয়ং তার মাকে একটি কার অ্যাক্সিডেন্টে হারিয়ে বসে। তার বাবা একজন শহরের বড় বিজনেসম্যান, কিন্তু সে তার বাবাকে একদমই দেখতে পারে না। এটা হলো জাংকুক। বন্ধুরা তাকে জেকে অথবা কুকি বলে ডাকে। জাংকুকের বাবা খুবই বড় লোক, তাই সে অন্য একটি মহিলাকে বিয়ে করে তার মাকে ছেড়ে চলে যায়। তাই জাংকুক তার মায়ের সাথেই থাকে। এটা হলো পার্ক জিমিন। জিন এবং আর এম জিমিনের বড় ভাই। জিমিনের জন্মের সময় জিমিনের মা মারা যাওয়ার পর জিমিনের বাবা আরেকটি বিয়ে করে, কিন্তু তার স্টেপ মাদার তাকে অনেক জ্বালাতন করত। তাই জিন এবং আর এম জিমিনকে নিয়ে বাড়ি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর সে বাড়ি ছেড়েও দেয়। তখন থেকেই জিন এবং আর এম জিমিনকে খুব আগলে রাখে এবং খুব ভালোবাসে। সুগা আর জেহোপ ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু। জিমিন, জাংকুক, বি ও তাদের বন্ধু। একবার কিছু খারাপ লোকের হাত থেকে জাংকুক এবং বি তাদের বাঁচিয়েছিল। তারপর থেকেই তারা খুব ভালো বন্ধু হয়ে উঠেছে। তো চলো স্টোরিটা শুরু করছি। জাংকুক, বিকে আজকে হসপিটাল থেকে রিলিজ করা হবে। আমি কি করব তাহলে? কি করবি মানে? চল আমাদের সাথে। আমি কেন যাব? কেন যাবি মানে? তুই বিয়ের সাথে দেখা করতে একদিনও যাসনি, আর এখন বলছিস কেন যাবি? তোর প্রবলেমটা কি একটু বলবি? আমি জিমিনার মার্ডারের সাথে কেন দেখা করতে যাব? তোকে আমি কতবার বলেছি ও জিমিন আগে মার্ডার করেনি। ওই দিন বিও ইনজুর্ড হয়েছিল। যাই হোক, তুই যাবি না তাই তো? হ্যাঁ, অফকোর্স, এটা জিজ্ঞাসা করানোর কথা। তারপর বিকে হসপিটাল থেকে ডিসচার্জ করা হয়। বিয়ের সব বন্ধুরা তার সাথে দেখা করতে গেল, জাংকুক গেল না। তারপর রাতে বি এবং জাংকুক, আজকে আমার ভুলের জন্য আমি জিমিনাকে হারাইলাম, তোর জন্যই শুধু একমাত্র আজ আমরা জিমিনাকে হারিয়েছি। হাই সুগা, হাই জেহোপ, তোমরা দুজন কেমন আছো? বি, তুই কলেজে এসেছিস কেন? আমি না তোকে কাল বললাম তুই কিছুদিন রেস্ট নে তারপর আসিস। হ্যাঁ বি, তোমার আজকে কলেজে আসাটা ঠিক হয়নি। যাই হোক, এসে যখন পড়েছো তো বলো কেমন লাগছে এতদিন পর কলেজে এসে? হ্যাঁ, আমার ভালোই লাগছে। অ্যাকচুয়ালি বাসায় একা একা বোর হয়ে যাচ্ছিলাম। তো সবকিছু তো ঠিকই আছে, তোমরা আমাকে বলতে পারবে যে জেকে কেন?
কোনো মার্ডারারের মুখে আমার নাম শুনলাম যেমন, এটা কি সত্যি নাকি? আমি কোনো মার্ডারার না। হ্যাঁ হ্যাঁ, তুমি মার্ডারার হতে যাবে কেন? তুমি তো নিজেকে বাঁচানোর জন্য জিমিনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছো। আমি জিমিনাকে মরার জন্য ছেড়ে দিইনি, আমি তো প্যানিক হয়ে গেছিলাম, তাই কিছু করতে পারিনি। আর কত বাহানা দিবা বি নিজের দোষ লুকানোর জন্য? তুমি একবার বলছিলে না অ্যাক্সিডেন্টের পুরো দোষটা জিমিনার? একে তো তুমি জিমিনাকে বাঁচাতে পারোনি, দ্বিতীয়ত সব দোষ জিমিনারই দিচ্ছ। তুমি আমার ফ্রেন্ড, তাই আমি তোমাকে এসেছিলাম সবকিছু বলতে, কিন্তু তুমি তো শুনছোই না। হুম, ফ্রেন্ড my foot. তুমি যদি ফ্রেন্ডই হতে তাহলে নিজের কথা না ভেবে জিমিনাকে বাঁচাতে। হ্যাঁ, আমি জিমিনকে বাঁচাতে পারিনি, কিন্তু enough is enough B, stop now this. আমি এমনি নিজেকে অনেকক্ষণ ধরে কন্ট্রোল করতেছি, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। প্লিজ আমাকে এখন একা ছেড়ে দাও। কি করবে তুমি আমাকে? মারবে তো মারো না, কে বাধা দিয়েছে তোমাকে? এভাবেই দুজনে তর্ক করতে করতে জেকে নিজেকে কন্ট্রোল করতে না পেরে বিকে অনেক মারলো। বি নিজেকে বাঁচানোর চেষ্টা করে না, কারণ বি নিজেও নিজেকে দোষী মনে করে, কারণ সে জিমিনাকে বাঁচাতে পারেনি। জেকে, বিকে ছাড়ো, ও এখনো রিকভার করেনি। জেকে, জিমিনের কসম ছাড় ওকে। বি, তুমি ঠিক আছো? জেকে, তুই বিকে এভাবে কিভাবে মারতে পারলি? জেহব দাঁড়াও, আমি এখান থেকে গেলাম। বি, তুমি ঠিক আছো? বি, তুমি চিন্তা করো না, আমরা জেকের সাথে কথা বলবো। ও অ্যাক্সিডেন্টের পর থেকেই এমন হয়ে গেছে। এখন আমি স্টোরির পাস্ট নিয়ে কিছু বলি। একদিন বি এবং জিমিন লং ড্রাইভে যায় অন্য ফ্রেন্ডদের ছাড়াই। সেখানে গিয়ে তাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেখানে জিমিন মারা যায় এবং বি অনেকটা ইনজুর্ড হয়ে যায়। অ্যাক্সিডেন্ট কেস থেকে বিকে বাঁচানোর জন্য বিয়ের বাবা সব দোষটা জিমিনের উপর দিয়ে দেয়, কিন্তু বি সে কথা জানতো না, কারণ সে তখন হসপিটালাইজড ছিল। কিন্তু জাংকুক জানতো বি জানে, সেজন্যই জাংকুক বিয়ের উপর রাগান্বিত, কারণ জাংকুক মনে করে সেও তার বাবার মতো নিজের দোষকে চাপা দেওয়ার জন্য তাদের পাওয়ার ইউজ করে, কারণ কারণ বিয়ের বাবাও খুব পাওয়ারফুল এবং রিচ। আমার কারণে তোমার তো ব্লিডিং হলো বি, কিন্তু আমি কি করব? তুমিও আমার বাবার মতো নিজের পাওয়ারের খারাপ ব্যবহার করো। বি, হসপিটাল চলো। আমারই চোখের সামনে জিমিনা মারা গেল, আমি কিছুই করতে পারলাম না, শুধু দেখতেই ছিলাম। কি করলাম আমি? জিমিনাকে বাঁচাতেও পারলাম না। এরপর সুগা আর জেহব বিকে হসপিটালে নিয়ে গেল।
বিয়ের বাবা সেখানে যায়নি খবরটা জানার পরও। বিয়ের বাবা এমনিতেও তার ফ্যামিলির প্রতি কেয়ারিং খুবই কম। বিয়ের মা মারা যাওয়ার পরও সে তার মাকে দেখতে আসেনি, এমনকি বিয়ের গ্র্যান্ড মাদার মারা যাওয়ার পরও একদিন পরে এসেছিল। তাই বি তার বাবাকে একদমই সহ্য করতে পারে না এবং জেহোপ এবং সুগাও তার সিচুয়েশনটা বোঝে। তাই সুগা জেহোপকে বিয়ের কাছে রেখে সে জাংকুকের সাথে কথা বলতে গেল। হ্যাঁ, এখন তুমি খুশি না? সুগা জাংকুকের অবস্থা দেখে আর কিছু না বলেই বাড়ি চলে যায়। সকাল হয়ে গেল। কাল আমি বিয়ের সাথে ঠিক করিনি। ওর তো ক্লাসের জন্য নোটসও দরকার, তাই না? ও তো এক মাস ধরে ক্লাসই করেনি। ঠিক আছে, আমি সুগাকে বলে দেব ও যেন বিকে নোটসগুলো দিয়ে দেয়। সুগা, এই নোটগুলো বিকে দিয়ে দিও। আমি কেন দেবো, তুই দে। বোঝার চেষ্টা করো, আমি ওকে যতবার দেখি ততবারই আমার জিমিনের কথা মনে পড়ে, রাগ ওঠে। ঠিক আছে, দে। জেকে বিকে কত ভালোবাসে, তাও কেন এমন করে? স্কুলে যাওয়ার পরে আমি কাউকে নোট দিয়েছি তাই যেন কেউ না ভাবে আমি তার ফ্রেন্ড। আমার এমনিতেই অনেক ফ্রেন্ড আছে, তো আমার এক্সট্রা কোনো ফ্রেন্ডের দরকার নেই। এভাবে কথা না বলে দুজনেই এক মাস কাটিয়ে দেয়। কথা না বললেও দুজন দুজনকে অনেকটা হেল্প করতো। সুগা আর জেহোপের কারণে তাদের মধ্যে আর ঝগড়া হয় না। অ্যাক্সিডেন্টের দুই মাস পর ক্লাস টিচার একটা নিউজ অ্যানাউন্স করলো, সামনের সপ্তাহে হাইকিং এর জন্য কলেজ থেকে একটি টিম মাউন্ট এভারেস্টে পাঠানো হবে। যারা যেতে চাও আমার সাথে যোগাযোগ করো।
আমি যাব, জিমিনের জন্য যাব, জিমিনের স্বপ্নের জন্য যাব।
জিমিনা, তোমার ড্রিম প্লেসে যাব, কিন্তু আমি একা যাব, তুমি পাশে থাকবে না। আমি যাব, যাব আমি মাউন্ট এভারেস্টে। হ্যাঁ হ্যাঁ যাবি তো, কাঁদছিস কেন? না, তুমি যাবে না। ও যাবে তাতে তোর কি? ও তো যাবেই। না, ওর যাওয়ার কোনো অধিকার নেই। মানে? এরপর জাংকুক সেখান থেকে চলে যায় এবং বি জেহোপ আর সুগার কাছে যায়। বি, আমিও যাব, আমিও যাব, হ্যাঁ আমরা সবাই যাব। এরপর ট্রিপে যাওয়ার কিছুদিন আগে, দেখবি তুই যাস না, আমি তোর সাথে যাব না। আমি তো যাবই, আর তোর সাথে যাওয়ার আমারও কোনো শখ নেই রে, আমি তো যাব জিমিনার জন্য। দেখবি আমি তোরে ভালোভাবে বলতেছি, তুই প্লিজ যাস না, আমার তোর সাথে কোনো কথাই বলতে ইচ্ছে করছে না, প্লিজ লিভ মি। এটা বলে বি সেখান থেকে চলে গেল। এরপর ট্রিপের দিন কোইন্সিডেন্টলি বি এবং জাংকুককে একই সাথে পাশাপাশি সিটে বসতে দেওয়া হয়। পুরো রাস্তা তারা দুজন দুজনকে ইগনোর করে। ট্রিপে যাওয়ার পর কিছুদিন মাউন্ট এভারেস্টে ওঠার ট্রেনিং নেওয়ার পর একদিন বি এবং জাংকুক ক্যাম্পের বাইরে নিজের সাথে সময় কাটানোর জন্য ঘুরতে গেল। গড, এমন দিন আসার আগে আমার মরণ কেন হলো না? আমি একসাথে আমার দুই ফ্রেন্ডকেই হারিয়ে বসলাম। অন্যদিকে বি আকাশের দিকে তাকিয়ে জিমিনার কথা ভেবে বলে, জিমিনা, আমি তোর স্বপ্ন পুরোপুরি পূরণ করতে পারবো না, কিন্তু আমি চেষ্টা ঠিকই করব। চেষ্টা আমাকে করতেই হবে। মনে আছে তো জিমিনা, তুই একবার বলেছিলি আমরা দুজনে, মানে আমি আর জেকে মাউন্ট এভারেস্টে আগে গিয়ে ফ্ল্যাগে আমাদের তিনজনের নাম লিখব, তারপর তুই এভারেস্টে গিয়ে ওই ফ্ল্যাগটা লাগাবি। নাম তো আমরা দুজনে ঠিকই লিখবো, কিন্তু ফ্ল্যাগ তুই আর লাগাতে পারবি না। আমি অনেক খুশি যে জেকে তোর স্বপ্নের জন্য এখানে এসেছে, কিন্তু জানিস জিমিনা, জাংকুক এখনো আমার সাথে ঠিক করে কথা বলে না। এভাবেই জেকে এবং বি নিজে নিজেই জিমিনার সাথে কথা বলতে থাকে। অন্যদিকে ক্যাম্পে একটা নিউজ এসেছে, সেখানে বরফের অনেক বড় তুফান আসতে চলেছে। তাই সকল টিচার্সরা তাদের স্টুডেন্টসদের নিয়ে একটি সেফ প্লেসে যেতে থাকে। তাড়াতাড়ি যাওয়ার জন্য টিচার্সরা বি এবং জাংকুককে নিয়ে যেতেই পারে না, কিন্তু জেহুব এবং সুগা টিচার্সদের সঙ্গেই চলে যায়। তুফানের মধ্যে বি একটি বরফের গুহায় আটকা পড়ে যায়। তুফান শেষ হওয়ার পর কিছু বরফ সরিয়ে বি গুহা থেকে বের হয়। তারপর তাড়াতাড়ি তার ক্যাম্পের দিকে যেতে থাকে। তখন তার চোখে পড়ে একটি পা। তাই সে পাটা টেনে মানুষটাকে সামনে আনতে দেখে সেটা জাংকুক। জাংকুক সেন্সলেস হয়ে পড়ে আছে। তাই তাড়াতাড়ি জাংকুককে একটি সেফ প্লেসে নিয়ে যায়। তারপর অনেক ভালো করে জাংকুকের খেয়াল রাখতে থাকে। জাংকুকের জ্ঞান ফেরার পর, আমি কোথায়? ভি, তুই তুই আমার জান বাঁচিয়েছিস? কেন বাঁচিয়েছিস আমার জান? আমারও ছেড়ে দিতি জিমিনার মতো মরার জন্য। ও ও সত্যি কথা শুনে তিতা লাগলো। আর কতদিন তুই এমন করবি জেকে? এবার থাম, আমি আর সহ্য করতে পারছি না। আমি জানি তুই আমার উপর অভিমান করে আছিস, কিন্তু এমন আর করিস না প্লিজ। আমারও তোর সাথে এমন বিহেভ করতে ভালো লাগে না, কিন্তু কিন্তু আমি কি করব? তুই জিমিনার উপর সব দোষ চাপানোর পর থেকে জিমিনা আর আমার মায়ের উপর হওয়া অন্যায় আমার মাথায় উঠে গেছে। ভি, শান্ত হয়ে যাবি, কান্না করিস না, থাম, ছাড় আমারে, একদম টাচ করবি না আমার। কোনো কথা কি তুই আমার শুনছিলি? আমি কতবার বলার চেষ্টা করছি যে আমি জিমিনের উপর কোনো দোষ চাপাইনি, তুই আমার একটা কথাও শোনস নাই। আমার বাবাই আমার বাবাই আমাকে বাঁচানোর জন্য জিমিনের উপর সব দোষ চাপাইছে তার পাওয়ার দিয়ে। আমি তো তখন সেন্সলেস ছিলাম, আমি কিছু জানতামই না। আমি এই ব্যাপারটা কতবার তোকে ক্লিয়ার করার জন্য তোর সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তুই তুই তো আবার কোনো কথাই শুনিসনি। বি, আমি জানতাম না বি, সত্যি কথা আমি জানতাম না, কেউ আমাকে এটা বলেনি। আমি তো জানতাম তুমি নিজে এই কাজটা করেছো। সরি বি, তোর সাথে আমি আর কোনো কথাই বলবো না। এরপর তাদের দুজনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায়। তারপর তারা ক্যাম্প প্লেসে ফিরে আসে। ক্যাম্প প্লেসে আসার পর বিয়ের ফোনে সুগার এবং জাংকুকের ফোনে জে হোপের ফোন আসে। অ্যাকচুয়ালি সুগা আর জে হোপ হাজারের উপর কল দিয়ে দিয়েছিল বি এবং জাংকুককে, কিন্তু তারা যে জায়গায় ছিল সেখানে নেটওয়ার্ক না থাকায় কোনো ফোন কলই তাদের আসেনি। এখন ক্যাম্প এরিয়ায় নেটওয়ার্ক থাকায় তাদের এখন কলে পাওয়া গেছে। এরপর সুগা আর জে হোপ দুজনকে ভালোভাবে বুঝিয়ে তাড়াতাড়ি ফিরে আসার জন্য বলে। ক্যাম্পাস এরিয়ায় তুফানে বেশি ক্ষতি না হয় সেখানে বি এবং জাংকুক কিছু খাবার এবং অক্সিজেন পেয়ে গেল। তাই বাসায় না গিয়ে তারা মাউন্ট এভারেস্টে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল। তারপর চল সবকিছু ভালো করে নিয়ে নি। হ্যাঁ, তুই খাবারগুলো প্যাকেট কর, আমি বাকি সবগুলো নিয়ে নিচ্ছি। হ্যাঁ, সবকিছু তো ঠিক আছে, কিন্তু তোকে একটা কথা বলি। হ্যাঁ বল। তুই না আগের মতো এখনো বাদরের মতোই দেখতে। বি, তুই এবার আর বাঁচবি না। এভাবেই মজা করতে করতে তারা দুজনে তৈরি হয়ে পড়ে মাউন্ট এভারেস্টে যাওয়ার জন্য। দেরি না করে জিমিনার জন্য তারা মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে রওনা হয়। রাস্তায় অনেক বাধা বিপত্তি পার করে তারা মাউন্ট এভারেস্টের কাছাকাছি পৌঁছে যায়। ওয়াও জাংকুক, দেখ এটারে কত সুন্দর লাগতেছে। হ্যাঁ বি, এটা অনেক সুন্দর। কিছুক্ষণ পরে তারা দুজনেই মাউন্ট এভারেস্টের একদম সামনে চলে যায়।
বি, তাড়াতাড়ি আসো, আমরা দুজন অলমোস্ট এসে পড়েছি। হ্যাঁ দাঁড়াও, আমি আসছি।
এরপর দুজনে উপরে যাওয়ার পর, ওয়াও, মেঘের আঁক আমাদের একদম কাছে। এরপর দুজনে মিলে সব বন্ধুদের নাম ফ্ল্যাগে লিখে টপে জিমিনের নাম লিখে ফ্ল্যাগটা গেড়ে দেয়। আমরা করতে পেরেছি জাংকুক, জাংকুক, আমরা জিমিনের স্বপ্ন পূরণ করতে পেরেছি।
জিমিনা,
বি, তুই কোথায়? কেমন আছিস তুই বি? জিমিনা, তুই কথা বললি? আরে দেখো জিমিনা কথা বললো এতদিন পরে। হ্যাঁ জিন, জিমিনা কথা বললো এতদিন পরে, ওর জ্ঞান ফিরে আসলো। এরপর আরএম এবং জিন ডাক্তারকে ডাকে। অন্যদিকে বি এবং জাংকুক এভারেস্টে কিছুটা টাইম স্পেন্ড করার পর নিচে আসার জন্য প্রস্তুত হয়ে নেয়। ক্যাম্পে আসার পর আরএম, আরএম এর ফোন। জাংকুক, আরএম ফোন করেছে। কি, আরএম ফোন করেছে? জলদি রিসিভ করো। ভি, আমি জানি তুমি মাউন্ট এভারেস্টে গেছো, কিন্তু প্লিজ তাড়াতাড়ি জাংকুককে নিয়ে ফিরে এসো, প্লিজ তাড়াতাড়ি ফিরে এসো। জাংকুক, এটা কি হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরএম আমাদের ফোন দিয়ে তাড়াতাড়ি ফিরে যেতে বললো কেন? আর ও কাঁদছিল কেন? আর এতদিন কোথায় ছিল আরএম? আমাদের কল করেনি কেন? কি, আমাদের তাড়াতাড়ি যেতে বললো কেন? এত দিন পর ও কল করলো আর তাড়াতাড়ি যেতে বললো কেন? আমাদের মনে হয় তাড়াতাড়ি যাওয়া উচিত। এরপর তারা দুজনে একটুও টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি করে আরএম এর বলে দেওয়া প্লেসে চলে যায়। সেখানে যাওয়ার পর R M, V, I am sorry V, আমি তোমার কাছে এতদিন একটা কথা লুকিয়ে রেখেছিলাম। আসলে জিমিনা সয় সালামতি ছিল, আসলে ও কোমায় চলে গিয়েছিল আর আজই ওর জ্ঞান ফিরেছে। সরি বি, তুমি কিছু মনে করো না আর আমাকে মাফ করে দিও বি। আমি কি করতাম, এটা আমাদের সেফটির জন্য লুকিয়ে রেখেছিলাম বি। আসলে আমাদের স্টেপ ব্রাদার আমাদের মেরে ফেলতে চায়। তখনই সুকা উড়ে এসে বলল, আরএম, সিসিটিভি ফুটেজ পেয়ে গেছি। হ্যাঁ, সত্যি পেয়ে গেছো? এটা তাহলে আমার জীবনের সবচেয়ে ভালো দিন। কেউ আমাকে বলবা এখানে কি হইতাছে? মানে কি হইতাছে এসব? আমরা তো কিছুই বুঝতাছি না। আমাকে একটু বোঝাবে প্লিজ, কি হচ্ছে এসব? আমাকে আর বিকে ছাড়া সবাই সবকিছু জানতে, একটা বার বললেও তো পারতে আমাদের। কি দোস্ত মনে করো না নাকি আমাদের? জিমিনা কই? আমার জিমিনা? আরে আমার জিমিনা কই? জাঙ্কুক দেখো, জিমিনার কিচ্ছু হয়নি, ও আমাদের কাছেই আছে। হ্যাঁ বি, ও ঠিক আছে, ওর কিছু হয়নি। তারপর আরএম তাদেরকে জিমিনার কাছে নিয়ে যায়। ভি, তুই কেমন আছিস? তুই কোথায় ছিলি এতদিন ভি? ওরা আমাকে তোর কাছে যেতে দেয়নি, তুই কেন আমার কাছে আসিসনি? অ্যাক্সিডেন্টে তুই বেশি ব্যথা পাসনি তো? না জিমিনা, আমি ঠিক আছি। জিমিনা, জিমিনা, কি হলো বি, জেকে, তোরা এভাবে কান্না করছিস কেন? এমন ভাবে কান্না করছিস যেন আমরা অনেক দিন পরে দেখা করলাম। আমরা তো কালই দেখা করেছি। আর বি, তুই ঠিক আছিস? অ্যাক্সিডেন্টে আমি অনেক খুশি হয়েছি দেখে। এরপর জিন ওদেরকে বাইরে নিয়ে সব কথা বলে। দেখো বি, জিমিনার মনে হয় তার অ্যাক্সিডেন্ট কালই হয়েছে।
देखो भी, जिमिना को लगता है कि उस।
তার জীবন থেকে দুই মাস চলে গেছে সেটাও জানে না।
আমার কারণে আমার কারণে জিমিনার লাইফ থেকে দুই মাস চলে গেছে। সরি ভি, আমরা তোমাদেরকে এসব কথা কিছু বলিনি। তোমার আর জাংকুকের মেন্টালি হেলথ অনেকটাই খারাপ ছিল, তাই তোমাদের কাছে এসব লুকিয়ে গিয়েছি। জিমিনের কারণে তোমরা অনেকটা ডিপ্রেসড হয়ে থাকতে, তাই এটা করতে হয়েছে আমাদের। Sorry V, sorry J K. V, এই অ্যাক্সিডেন্টটা না তোমার কারণে হয়েছে না জিমিনার কারণে হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ নিয়ে এসেছি, ফুটেজে পুরো স্পষ্টভাবে দেখা যাচ্ছে একটা বড় বাস এসে তোমাদের গাড়িতে ধাক্কা দিয়েছিল, তারপর অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। এখানে তোমাদের কারো কোনো ভুল নেই। আমরা ওই ড্রাইভারটাকে ঠিক খুঁজে বের করব আর তাকে ছাড়বো না। সব ঠিক হয়ে যাবে বি। এরপর আমরা স্টোরিটাকে কিছুটা বুঝে নিই। অ্যাকচুয়ালি বি আর জাংকুককে ছাড়া সব ফ্রেন্ডরাই জিমিনার কথা জানতো। বি আর জাংকুক জিমিনের অ্যাক্সিডেন্টের পর তার ডেটের কথা শুনে অনেকটা ডিপ্রেসড হয়ে গিয়েছিল, তাই সব ফ্রেন্ডরা তাদের থেকে একথাটা লুকিয়ে রেখেছিল, কারণ ওদের ভয় ছিল বি আর জেকে জানলে তারা এমন কোনো বিহেভ না করে যাতে করে সবাই সবকিছু জেনে যায়। অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টের সময় বি আর জাংকুক একটা পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল। এমন সময় একটা বাস এসে তাদের ধাক্কা দেওয়ায় অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। বাসটা ব্লাস্ট হওয়ায় জিমিনা বেঁচে যায় আর খাদের নিচে পড়ে যায়। আর তখনই লাকিলি আর এম ওই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সে জিমিনাকে দেখে ফেলে। তখনই জিমিনার জ্ঞান ছিল আর ও আস্তে আস্তে বলেছিল, বিকে বাঁচাও, বিকে বাঁচাও। এটা বলে জিমিনা অজ্ঞান হয়ে যায় আর আর এম বিকে হসপিটালাইজড করে। অ্যাক্সিডেন্টের বারো দিন পরে আর এম জিমিনাকে নিয়ে যখন বাড়ির দিকে আসছিল তখনই সুগার সাথে দেখা হয়ে যায় এবং সুগা সবকিছু জেনে যায়। তাই সুগা আর জেহুককে সিসিটিভি ফুটেজ বের করতে এবং বি আর জাংকুকের খেয়াল রাখতে বলা হয়েছিল। আর এই সব কিছুতেই জিন তাদের অনেকটা হেল্প করে। এরপর এক মাসের মধ্যেই সবকিছু ঠিক হয়ে যায়। বাস ড্রাইভারকেও ধরে জেলে দেওয়া হয়। জিমিনাও পুরোপুরি সুস্থ হয়ে যায়। এরপর সব বন্ধুরা একসাথে খায়, ঘুমায়, ঘুরতে যায়। সাতজনে অনেক এনজয় করে জীবনযাপন করে। তাদের সম্পর্কটা ছিল খুব মিষ্টি এবং খুব মধুর। তাদের মধ্যে ছিল অবিরাম ভালোবাসা, একে অপরের প্রতি স্নেহ, একে অপরের প্রতি শ্রদ্ধা। এই সাতটা ছেলে আজ একে অপরের প্রাণ।
তো এই ছিল ফ্রেন্ডশিপ গল্পটির লাস্ট পার্ট। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এবং যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে thank you so much. তো দেখা হবে নতুন আরেকটি গল্পতে, ততক্ষণে take care, bye, take my purple love.